হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ গোল। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো ম্যাক্রোগোল এবং ইলেকট্রোলাইট। এই সিরাপটি ব্যবহার করা হয় কোষ্ঠকাঠিন্য ও মলত্যাগ করতে যাদের প্রবলেম, তাদের জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়। এই ওষুধটি সেবনের নিয়ম: 2 চামচ ওষুধ এক গ্লাস পানির সাথে মিশিয়ে খাবেন। দিনে 2 থেকে 3 বার এই ওষুধটি খাবেন। ইনশাআল্লাহ যাদের কোষ্ঠকাঠিন্যের প্রবলেম এবং মলত্যাগ করতে পারছে না, পেট ফোলা, পায়খানা হচ্ছে না, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই ওষুধটি। এই ওষুধটি এই নিয়মে খাবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এই ওষুধের মূল্য প্রতি পিস 160 টাকা। আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 12% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী।